দর্শক, লক্ষ্মীপুরে নির্বাচনী সিল পাওয়া গেছে একটি দোকানে, দোকানদারকে গ্রেফতার করা হয়েছে। যেটা জানা গেছে যে সেখানে যে সিল দেওয়া হয় ভোটের সিল, সেরকম পাঁচটি সিল পাওয়া গেছে। তাৎক্ষণিকভাবেই বিএনপি থেকে দাবি করা হয়েছে, বিএনপির এনি ভাই, তিনি ওই ওখানকার প্রার্থী, তিনি দাবি করেছেন যে সম্ভবত তিনি জামায়াতের সাথে জড়িত, যাকে অ্যারেস্ট করা হয়েছে সম্ভবত, হ্যাঁ, কোনো বড় পদবি থাকতে পারে।
মারিয়াম প্রিন্টার্সের যাকে গ্রেপ্তার করা হয়েছে, সে আমরা যতটুকু শুনেছি জানি জামায়াত ইসলামী কর্মী বলে তার হয়তোবা পদ পদবিও রয়েছে।
দেখেন, বিষয়টা হচ্ছে যে যেই লোককে অ্যারেস্ট করা হয়েছে সেই লোক বলেছে যে একজন তাকে ফোন করে বলেছে নিয়মিত কাস্টমার যে এরকম নির্বাচনী সিল লাগবে এবং সিল কীভাবে লাগবে এই জন্য তাকে একটা ভয়েস এস এম এস, যতটুকু আমি বুঝলাম অডিওটা শুনে, যে ভয়েস এস এম এস পাঠাতে বলছে, ভয়েস এস এম এস পাঠিয়েছেন, দেন ওই অনুযায়ী সিল করেছেন। কিন্তু গতকালকে আসার কথা ছিল, সেই লোক আর আসেন নাই। এখন দেখেন, এখানে কয়েকটা বিষয় পুলিশকে নজরে রাখতে হবে। সেটা হচ্ছে যে এই ঘটনার সাথে কে জড়িত তাকে খুঁজে বের করতে হবে, এবং এই লোকটা তো আসলে দোকানে আসে নাই যিনি অর্ডার করেছিলেন, তার মানে তিনি পুলিশকে খবর দিয়েছেন বা পুলিশকে যে খবর দিয়েছেন, পুলিশ কিভাবে তথ্য পাইলো যে এই দোকানে এরকম একটা কিছু আছে, তাকেও আইনের আওতায় আনতে হবে, মানে তার বিষয়টাও মাথায় রাখতে হবে প্রশাসনকে। একই সাথে বিএনপির নেতারা যেভাবে কেন্দ্রীয় নেতারা ওইখানে এনি ভাই সংবাদ সম্মেলন করে দাবি করলেন যে সম্ভবত তিনি জামাত ইসলামের কেউ, সম্ভবত মানে আসলে একটা দল বিএনপির মতো তারা হেরে যাবে, এটা আমার ধারণা। হেরে যাওয়ার ভয়ে তারা যত ধরনের মিথ্যা আশ্রয় নিচ্ছে, মিথ্যাচার করছে, এটা এটা আসলে ভয়ঙ্কর একটা ব্যাপার। এই রাজনীতি তো মানুষ চায় নাই। মা পাঁচই আগস্টের পর মনে করছিল যে বাংলাদেশে ওই রাজনীতিতে আর থাকবে না, বাংলাদেশে এখন নতুন বাংলাদেশ, এখানে সবার ইনসাফ ভিত্তিক একটা রাজনীতি হবে, ইনসাফ ইনসাফ ভিত্তিক ভিত্তিক একটা দেশ গঠন করব আমরা, কিন্তু সেটা আর পাইলাম কই। এনিওয়ে, পুলিশ পুলিশের ভূমিকাটা এখানে উল্লেখ করার মতো যে পুলিশ এখানে বলছে যে তদন্ত করা হবে, তদন্ত করে দেখি কি হয়। এটা অবশ্যই সামনে আসা দরকার, খুব দ্রুত এটা সামনে আনা দরকার। আর স্থানীয় জামাতকে আমি বলবো আপনারা এই ব্যাপারে দ্রুত ব্যবস্থা নিন এবং দেখেন যে আসলে যেই ছেলেটার কাছ থেকে এগুলো উদ্ধার করা হয়েছে, জব্দ করা হয়েছে, সেই ছেলেটি আসলে কে। দ্বিতীয়ত, তার মোবাইলে যে ধরনের রেকর্ডের কথা বলা হচ্ছে, আসলে কারা অর্ডারটা করেছিল, তাদের দ্রুত গতিতে তাদের মুখোশ উন্মোচন করেন। মানে মিথ্যার একটা লিমিট আছে ভাই, বিএনপি ওই মিথ্যার পথেই পা বাড়াচ্ছে। সব জায়গায় একই অবস্থা দেখতেছি আমি। বিএনপির এই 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 এইটা একটা ঘৃণ্য অপচেষ্টা বলে আমি মনে করি। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।